সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বাংলাদেশের ভিসি। সুতরাং আমরা আজকে গর্বিত, ওনাকে আজকে আমরা অত্যন্ত আনন্দের সাথে গ্রহণ করছি এবং ওনার জন্য অনেকে অপেক্ষা করছেন, ওনার মূল্যবান বক্তব্য শুনবেন। আমি শুধু দুইটা কথা বলে বিদায় নেবো, আমার একটা মিটিং আছে, গুরুত্বপূর্ণ মিটিং, সেই জন্য আমি 7টার মধ্যে যেতে হবে বিদায়। আমি বেয়াদবি মাফ করবেন, আমি মুক্তিযোদ্ধার দুইটা কথা বলে বিদায় নেব। ইদানিং লক্ষ্য করছি 24 সালের আপনারা অনেকে লক্ষ্য করছেন 24 সালকে মুক্তিযোদ্ধা হিসাবে আপনারা স্বীকৃতি দিতে যাচ্ছেন, এটা আমি ঘোরতর বিরোধিতা করছি। 1971 সালে যার স্বাধীনতায় যারা অংশগ্রহণ করেছিল, এটা যেন দিন দিন ম্লান হয়ে যাচ্ছে, এটা আমি হতে দিতে পারি না একজন মুক্তিযোদ্ধা হিসাবে। একটি গরুকে একবার জবাই করা যায়, তিনবার জবাই করা যায় না। যদি তাই হয়, that is 90 সালে এরশাদের পতন, সেটা একটা মুক্তিযুদ্ধ বলা চলে, কারণ এরশাদ স্বৈরাচারী সরকার ছিল, তাকে হটাতে গিয়ে বহু এ করতে হয়েছে। আমি আজকে স্মরণ করতে চাই আমার গুরু জনাব গিয়াস কামাল চৌধুরী, এই 1990 সালে এরশাদকে পতনে বলে উনি মহানায়ক। আমার এখনো মনে আছে, এই মাত্র খবর পেলাম এরশাদ সরকারের পতন ঘটেছে, ঢাকা রাজপথে হই হই রই রই এরশাদ তুই গলি গেলি কই, Gias Kamal Chowdhury, voice of America. আজকে এই মুহূর্তে আমি ওনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, ওনার বিদেহী আত্মা মাগফিরাত কামনা করছি। ওনার মতো সাংবাদিক আজকে কথা ক্রাইম রিপোর্টার, আপনার ক্রাইম রিপোর্টার যারা আছেন, ক্রাইমকে বাংলাদেশে শত শত ক্রাইম হচ্ছে, কিন্তু আপনারা তুলে ধরছেন না, এটা আমাদের জাতির জন্য দুর্ভাগ্য। আজকে আমি এখান থেকে আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, বাংলাদেশে যত অন্যায় হয়েছে অতীতে সবগুলো আপনাদের কলমের মাধ্যমে তুলে ধরবেন এবং দেশের মানুষকে বাঁচিয়ে রাখবেন, এই প্রত্যাশা রেখে আমি সবাই কাছে ধন্যবাদ জানিয়ে আজকে আমি।
গাজীপুর ঘরে দুয়ারে থাকতে পারেনি, তার পুলিশ, বর্বর পুলিশ, সেই হারুন তখন এই সংসদ ভবনের ঘটনার পরে সে গাজীপুরের এসপি হয়ে গেছে। বুঝতেই পারেন কত খারাপ লোকটা আমাদের গাজীপুরে আমার মাথার উপর একটা দিনও ঘরে থাকতে পারেনি। আমি পৈতৃক সূত্রে একটা সম্পদ পেয়েছি, দাদার সম্পত্তি, সেটাতে কি করবো, সেখানে একটা ছোট্ট বাগান বাড়ি করেছি। কিন্তু যখনই এরকম পুলিশ আমাদের দৌড়ের উপর রাখতো, তখন ওখানে গিয়ে লুকাইতাম, বন্ধু বান্ধব সঙ্গী সাথী বিএনপির নেতৃবৃন্দকে লুকাইতাম। একদিন দেখি যে কয়েকটা পুলিশের গাড়ি আমার বাগানের দিকে, তাদের তথ্য আছে, আসছে। পরে আমরা সব বন্ধু বান্ধব গিয়ে ধান খেতে, আমার বাগান বাড়ির পাশে ধান খেত, কাদার মধ্যে আমরা সব পালিয়ে গেলাম। শীতের বেলায় আমরা কাঁপতে কাঁপতে সেখানে গিয়ে পরে দেখি এদিকে লাইট টাইট মেরে আমাদেরকে খুঁজতেছে।
তারা হতাশ যে তাদের তথ্য ভুল ছিল। আমরা কিন্তু ওই ধান খেতে বসে বসে দেখতেছি ওরা কি করছে। এরপরে আর আমাদের যাওয়ার জো নাই। যেখানে বসে আছি হঠাৎ দেখি একটা সাপ, কালো একটা সাপ আমাদের দিকে এগিয়ে আসছে। এসে ঠিক আমাদের দু একজনের গা ঘেঁষে আস্তে আস্তে একবার তাকায়। আমরা ভাবছি এই বুঝি একটা ছোবল মারবে, কিন্তু না, সাপটা বুঝতে পারছে আমাদের দুরবস্থার কথা। নাহলে মানুষ কোনদিন কাদার মধ্যে ধান খেতে রাতের বেলায় এইভাবে বসে থাকে না। তখন সাপটা চলে গেছে। আমরা সকলেই হাঁপ ছেড়ে বাঁচলাম। তো মনে মনে ভাবলাম শেখ হাসিনা সাপের চেয়ে ভয়ঙ্কর। সে কত ভয়ঙ্কর, তার সে একটা সাপ আমাদেরকে ক্ষমা করলো। তার কাজ হলো ছোবল মারা অথবা একটা কিছু করা। শেখ হাসিনা আমাদের ছাড়লো না। সারা জাতিকে, এই 18 কোটি মানুষকে সে এইভাবে বর্বরভাবে অত্যাচারিত করেছে। আল্লাহর কাছে বলেছি আমরা কিচ্ছু চাই না, আমরা শুধু চাই যে এই শেখ হাসিনা ভিন্ন, এই ছাড়া একটা বাংলাদেশ গড়ে উঠুক। আগামী দিনে এই সুন্দর বাংলাদেশের জন্য আমরা প্রত্যাশায় ছিলাম। এতটা বছর, 16.5 বছর কষ্ট করেছি, আমাদের আর কিছু চাওয়া পাওয়ার নাই, কিচ্ছু চাওয়া পাওয়ার নাই। আমি অনুরোধ করবো আমাদের নেতা, বর্তমান যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়াকে বলবো, আমাদের প্রধানমন্ত্রীর দরকার নাই, দরকার নাই। আপনি জনগণের কাছে মাঠে থাকেন। শহীদ জিয়া ছিল ধানের খেতে, শহীদ জিয়া ছিল আপনার সমস্ত খাল কাটা কর্মসূচিতে। আপনি এখানে থাকেন, আপনি বঙ্গভবনে ঢুকবেন না। আমি দেখা হলে ওনাকে বলবো। যাই হোক, আমি বেয়াদবি করলাম স্যার আপনার কাছে।